আমাদের একটা প্রাচীন প্রবাদ আছে, সাহেবের গাড়ি আর বাঙালির বাড়ি। অর্থাৎ সাহেবরা সবসময় গাড়ির প্রতি খুব শৌখিন বা গাড়ির প্রতি তাদের ঝোঁক বা শখ পছন্দ। তারা সবসময় চায় সুন্দর কোনো গাড়ি কিনতে বা সুন্দর করে গাড়ি চালাতে। আর আমাদের বাঙালিদের শখ হচ্ছে বাড়ির প্রতি। অর্থাৎ আপামর সমস্ত বাঙালি যারা আমরা আছি, আমাদের মধ্যে সবসময় একটা জিনিস কাজ করে যে আমার যেন একটা সুন্দর বাড়ি থাকে বা সুন্দর একটা গৃহ থাকে। হাতে অর্থ আসলে যেন আমি একটা সুন্দর বাড়ি নিজের মনের মতন করে নিজস্ব একটা বাড়ি বা মাথা গোঁজার ঠাঁই আমি করতে পারি। এইটা হচ্ছে বাঙালিদের একটা শখ বা ইচ্ছা। তো সেই বাঙালি মাত্রই বাড়ির প্রতি একটা ফ্যাশন থাকবে, একটা চাহিদা থাকবে, একটা আকাঙ্ক্ষা থাকবে, স্বপ্ন থাকবে, এটাই বাস্তব। কিন্তু দেখা যায় যে অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা আমাদের সেই ইচ্ছা বা শখ, সেই স্বপ্ন পূরণ করতে ব্যর্থ হই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অর্থ অভাবে হয়তো আমরা নিজেরা কোনোদিন বাড়ি বা গৃহ নির্মাণ করতে পারলাম না বা ক্রয় করতে পারলাম না। আবার অনেক ক্ষেত্রে আমি এও দেখেছি যে হাতে অর্থ থেকেও বা বাড়ি বা গৃহ নির্মাণ করার মতন বা ক্রয় করার মতন অর্থ হাতে থাকা সত্ত্বেও কোনো না কোনো কারণবশত তার কিন্তু গৃহলাভ বা বাড়ি লাভ হয়নি। অর্থাৎ তার স্বপ্ন স্বপ্নই থেকে গেছে, সে কিন্তু সেই স্বপ্ন বাস্তবে পরিণত করতে পারে। তাহলে বন্ধুরা, কেন সে বাড়ি করতে পারে? তার তো অর্থের অভাব ছিল না, প্রচেষ্টার অভাব ছিল না, তারপরেও সে বাড়ি বা গৃহ নির্মাণ করতে পারেনি বা ক্রয় করতে পারেনি, মানে নিজের স্বপ্নের বাড়ি সে তৈরি করে উঠতে পারেনি কেন বা পায়নি কেন? কি এর ব্যাখ্যা? আমরা যদি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সেই জিনিসটাকে বিচার করে দেখি যে কি যোগ থাকলে বা আপনার জন্মকুণ্ডলিতে বা রাশিচক্রে কি কানেকশন থাকলে আপনার নিজস্ব বাড়ি বা গৃহ হবেই হবে, এটা কেউ আটকাতে পারবে না।
আজকে আমি যে যোগগুলো, এমন কিছু যোগ আপনাদের সামনে তুলে ধরবো যে গৃহ বা বাড়ির যোগ, যে যোগ আপনাদের জন্মকুণ্ডলিতে বা রাশিচক্রে যদি থাকে তাহলে আপনি জেনে রাখুন যে আপনার নিজের বাড়ি বা স্বপ্নের বাড়ি বা গৃহ আপনি করতে পারবেনই পারবেন বা ক্রয় করতে পারবেনই পারবেন বা আপনি পাবেনই পাবেন। অর্থাৎ আপনার গৃহ বা বাড়ি নিয়ে যে স্বপ্ন আকাঙ্ক্ষা, সেই স্বপ্ন বা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। এর জন্যে আপনাকে কোনো জ্যোতিষীর দ্বারস্থ হতে হবে না, কোনো জ্যোতিষীর কাছে অ্যাডভাইস নিতে যাওয়ার দরকার নেই যে আপনার বাড়ি হবে কি হবে না। এই যোগগুলির মধ্যে যদি কোনো একটা যোগ আপনার জন্মকুণ্ডলিতে থাকে, আপনি নিশ্চিন্ত থাকুন যে আপনার বাড়ি হবে। এবং আমি যে যোগগুলো আপনাদের সামনে তুলে ধরবো এই বাড়ি বা গৃহ নির্মাণ নিয়ে, সেইগুলো কিন্তু সবকটা পরীক্ষিত সত্য। আমি আমার হাজার হাজার ক্লায়েন্টের হরস্কোপ বা জন্মকুণ্ডলীর ওপর এই যোগগুলো পরীক্ষা করে বা অ্যাপ্লাই করে দেখেছি যে তাদের জন্মকুণ্ডলিতে বা রাশিচক্রে এই যোগগুলো আছে এবং তারা কিন্তু তাদের বাড়ি বা গৃহ নির্মাণ করতে বা করতে সমর্থ হয়েছে। হয়তো কিছুদিন আগে বা পরে, কারোর হয়তো দু দশ বছর আগে বা দু দশ বছর পরে, কিন্তু প্রত্যেকেই কিন্তু বাড়ি করতে বা গৃহ নির্মাণ করতে সক্ষম হয়েছেন বা বাড়ি বা গৃহ পারচেস করতে বা ফ্ল্যাট পারচেস করতে কিন্তু সক্ষম হয়েছে। তাই বন্ধুরা, আমার দীর্ঘদিনের সেই রিসার্চ লব্ধ ফল এবং ফলিত জ্যোতিষের যে সূত্র, সূত্র অনুযায়ী এবং সেই রিসার্চ অনুযায়ী সেই যোগগুলোকে এমন কিছু বিশেষ যোগ যেগুলো আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো বা আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারাও উপকৃত হন যে আপনাদের রাশিচক্রে বা জন্মকুণ্ডলিতে এই যোগগুলোর কোনো একটা যদি থাকে তাহলে আপনি জেনে রাখুন যে আপনার বাড়ি কিন্তু একদিন না একদিন হবেই বা হবে। কিন্তু কথা হচ্ছে যে হয়তো কারুর আগে কারুর পরে, কারুর দু পাঁচ বছর আগে কারুর দু পাঁচ বছর পরে, কারুর হয়তো জীবনের শুরুতেই বাড়ি নির্মাণ করতে সক্ষম হবেন, কেউ হয়তো জীবনের শেষার্ধে গিয়ে বাড়ি করতে সক্ষম হবেন, কেউ হয়তো মধ্য বয়সে বাড়ি করতে সক্ষম হবেন, কিন্তু এটুকু ঠিক আপনি বাড়ি করতে সক্ষম হবেনই হবেন। এইবার ডিপেন্ড করছে যে কে আগে করবে, কে পরে করবে, কে মাঝামাঝি করবে। এইটা ডিপেন্ড করছে কিন্তু আপনার হরস্কোপে বা বার্থ চার্টে বিভিন্ন গ্রহের দশা অন্তর্দশার উপর। অর্থাৎ সেই অনুকূল গ্রহের দশা অন্তর্দশা যখন আপনি পাবেন সেই মুহূর্তে কিন্তু আপনি বাড়ি বা গৃহ বা ফ্ল্যাট পারচেস করতে বা নির্মাণ করতে সক্ষম হবেন। কিন্তু এটুকু ঠিক যে আপনি সেটা করবেন এবং আপনার জীবন দশাতেই আপনি করবেন। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন শুরু করি যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বাড়ি বা গৃহ নির্মাণের যোগগুলো কি কি। তবে অনুষ্ঠান শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং তার সাথে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার এই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রিপশন আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও বা কন্টেন্ট নিয়ে আপনার সামনে উপস্থিত হতে বা তুলে ধরতে। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখব যে একটা রাশিচক্র বা জন্মকুণ্ডলী বা হরস্কোপ আমরা যাই বলি না কেন, সেই রাশিচক্র বা হরস্কোপে বাড়ির যে যোগ, অর্থাৎ গৃহ বা বাড়ি, সেই জিনিসটা বিচার করা হয় কোত্থেকে না দেখতে হয় কোত্থেকে? চতুর্থ স্থান থেকে। অর্থাৎ আপনার যেটা জন্মলগ্ন, আপনার জন্মকুণ্ডলিতে বা রাশিচক্রে যেখানে লং কথাটি লেখা থাকে সেটি হচ্ছে আপনার জন্মলগ্ন। এই জন্মলগ্ন থেকে চার নম্বর ঘর যেটি, অর্থাৎ চতুর্থ ঘর বা চতুর্থ ভাব, এই চতুর্থ ঘর বা চতুর্থ ভাব থেকেই কিন্তু বিচার করা হয় গৃহ, বাড়ি বা ফ্ল্যাট। তাহলে আপনার জন্মকুণ্ডলিতে এই চতুর্থপতি বা চতুর্থ ভাবপতি বা চতুর্থ ঘরের যিনি অধিপতি, সেই চতুর্থপতি যদি লগ্নপতির সাথে যুক্ত হয়ে চতুর্থ স্থানেই অবস্থান করে, কি বললাম না, আপনার রাশিচক্রের চতুর্থপতি, সেই চতুর্থপতি যদি আপনার লগ্নপতির সাথে যুক্ত হয়ে চতুর্থেই অবস্থান করে, তাহলে আপনি নিশ্চিত থাকুন যে আপনার কিন্তু বাড়ি বা গৃহ বা ফ্ল্যাট হবেই হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এর পরের পয়েন্ট অর্থাৎ দু নম্বর পয়েন্ট, যদি আপনার এই চতুর্থপতি মানে আপনার রাশিচক্রের এই চতুর্থপতি বা চতুর্থ ঘরের অধিপতি, সে যদি আপনার লগ্নপতির সাথে যুক্ত হয়ে গিয়ে লগ্নে অবস্থান করে, তাহলেও কিন্তু আপনার নিজস্ব বাড়ি বা গৃহ বা ফ্ল্যাট যোগ নির্দেশ করবে এবং আপনার নিজস্ব গৃহ বা বাড়ি হবেই হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ আইদার আপনার রাশিচক্রের চতুর্থপতি লগ্নপতি যুক্ত হয়ে গিয়ে যদি চতুর্থ স্থানে অবস্থান করে, তাহলেও আপনার এটাকে গৃহ বা বাড়ি যোগ তৈরি করে রাশিচক্রে, অর্থাৎ আপনি গৃহ বা বাড়ির মালিক, নিজস্ব গৃহ বা বাড়ির মালিক হবেন। আমি তার মানে এটা বলছি না যে অনেকের পৈতৃক সূত্রে বাড়ি থাকে, বংশসূত্রে বাড়ি থাকে, সেই বাড়ির কথা কিন্তু আমি বলছি না। আপনি নিজে করবেন, থাকতেই পারে আপনার দু একটা বাড়ি বা দু চারটে বাড়ি, তথাপি এই যোগ যদি আপনার রাশিচক্রে থাকে, আপনি নিজে কিন্তু আলাদাভাবে গৃহ বা বাড়ি নির্মাণ করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই এবং আমাদের ফলিত জ্যোতিষশাস্ত্র সেটাই বলে যাচ্ছে। এরপরে আসবো আমরা তিন নম্বর পয়েন্টে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, যদি আপনার এই চতুর্থপতি বা চতুর্থ ঘরের অধিপতি এবং লগ্নপতি পরস্পরের ক্ষেত্রে থাকে, ব্যাপারটা কিরকম, যাকে আমরা বলি ক্ষেত্র বিনিময়, অর্থাৎ আপনার চতুর্থ ঘরের অধিপতি সে নিজে এসে বসে আছে লগ্নের ঘরে এবং লগ্নের যে অধিপতি সে গিয়ে বসে আছে চতুর্থের ঘরে। তার মানে এই লগ্নপতি এবং চতুর্থপতি ক্ষেত্র বিনিময় করলো বা স্থান বিনিময়।
এইরকম যোগ যদি আপনার ছকে থাকে বা রাশিচক্রে থাকে, আপনি নিশ্চিন্ত থাকুন যে আপনার নিজস্ব বাড়ি বা গৃহ হবেই। এটাই বলে যাচ্ছে আমাদের ফলিত জ্যোতিষশাস্ত্র, বা এটাই ফলিত জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনার গৃহ বাড়ি বাড়ি নির্মাণের যোগকে নির্দেশ করছে। এর পরের যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার রাশিচক্রের চতুর্থ পতি যদি চতুর্থ স্থানেই অবস্থান করে এবং সেখানে যদি কোনো শুভ গ্রহ যুক্ত থাকে বা দৃষ্টি প্রদান করে, তার মানে আপনার জন্মকুণ্ডলিতে চতুর্থ ঘরের অধিপতি সে তার নিজের ঘরেই চতুর্থ স্থানেই বসে আছে এবং সেখানে কোনো শুভ গ্রহ, সেই শুভ গ্রহ কি কি? বৃহস্পতি হতে পারে, শুক্র হতে পারে, শুভ চন্দ্র হতে পারে এবং শুভ বুধ হতে পারে। এই কোনো শুভ গ্রহ যদি সেইখানে তার উপর দৃষ্টি দেয় বা তার সাথে যুক্ত হয়ে সেখানে বসে থাকে, তাহলেও কিন্তু এটা বাড়ি বা গৃহ নির্মাণ যোগ হিসাবে পরিগণিত হয় এবং যার ছকে এই যোগ থাকে সেই ব্যক্তি কিন্তু নিজে কোনো বাড়ি বা গৃহ নির্মাণ করতে সক্ষম। এরপরের যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে যদি আপনার চতুর্থপতি এবং লগ্নপতি, এইখানে একটা কথা আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে আমি বারবার বাড়ি নির্মাণের ক্ষেত্রে বা গৃহ ক্ষেত্রে লগ্ন কথাটাকে কেন আনছি না? লগ্ন মানে হচ্ছে আপনি নিজে। যেহেতু এই যে বাড়ি বা গৃহ নির্মাণ যোগ বা বাড়ি বা গৃহের যোগটা আমি আলোচনা করছি, এটা আপনি নিজে বলছি, আপনি নিজে করবেন। আপনার পৈতৃক সূত্রে কোনো বাড়ি বা গৃহপ্রাপ্তি, বংশসূত্রে কোনো সম্পত্তি বা বাড়ি গৃহপ্রাপ্তি, এটাকে কিন্তু এখানে পরিগণিত করা হচ্ছে না বা ধরা হচ্ছে না। এখানে বলা হচ্ছে যে আপনি নিজে করতে সক্ষম হবেন, সেই আপনি নিজে করার জন্যই এখানে কিন্তু লগ্নকে ধরা হচ্ছে, কারণ লগ্ন মানে হচ্ছে আপনি নিজে। তাহলে সেই লগ্নপতি মানে আপনি নিজে, সেই আপনি লগ্নপতি যদি চতুর্থপতির সাথে যুক্ত হয়ে গিয়ে কেন্দ্র বা কোণে অবস্থান করে, এই কেন্দ্র বা কোণ কি? আমাদের জ্যোতিষশাস্ত্র মতে লগ্ন, চতুর্থ, সপ্তম আর দশম, এই চারটে ঘরকে বলা হয় কেন্দ্রস্থান। তাহলে সেই চতুর্থপতি যদি লগ্নপতি যুক্ত হয়ে গিয়ে এই লগ্ন, চতুর্থ, সপ্তম বা দশম এর কোনো একটা জায়গায় অবস্থান করে, তাহলে আপনি বাড়ি বা গৃহ নির্মাণ করতে সক্ষম হবেন। এবং এই লগ্নপতি চতুর্থপতি যুক্ত হয়ে যদি কোন স্থানে অবস্থান করে, এই কোন স্থান কি না জ্যোতিষশাস্ত্র অনুযায়ী লগ্ন, পঞ্চম এবং নবম, এই তিনটি স্থানকে বলা হয় কোন স্থান। তাহলে সেই চতুর্থপতি মানে বাড়ি বা গৃহের অধিপতি লগ্নপতি যুক্ত হয়ে গিয়ে এই লগ্ন, পঞ্চম এবং নবমের কোথাও যদি বসে থাকে, তাহলেও কিন্তু সেই ব্যক্তি নিজে কোনো বাড়ি বা গৃহ নির্মাণ করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। নেক্সট পয়েন্ট হচ্ছে, যদি দেখা যায় আপনার চতুর্থ স্থানে বৃহস্পতি বা শুক্রের মতন কোনো নৈসর্গিক শুভ গ্রহ বসে আছে, অর্থাৎ চতুর্থ স্থানে আইদার বৃহস্পতি বা শুক্র, এই দুটো গ্রহের কোনো এক গ্রহ সেখানে বসে আছে এবং অন্য কোনো শুভ গ্রহ যুক্ত হয়ে বা সেখানে দৃষ্টি প্রদান করছে, বা আপনার চতুর্থপতি স্বয়ং সেইখানে দৃষ্টি প্রদান করছে। তার মানে চতুর্থ স্থানে বৃহস্পতি বা শুক্রের কোনো একটা দুটি গ্রহের কোনো একটা গ্রহ বসে আছে এবং সেই চতুর্থ স্থানে আপনার চতুর্থপতি নিজে দৃষ্টি প্রদান করছে অথবা কোনো শুভ গ্রহ সেখানে যুক্ত বা দৃষ্টি দিচ্ছে, তাহলেও কিন্তু আপনার নিজস্ব বাড়ি বা গৃহ নির্মাণ হবেই, এটাই বলে যাচ্ছে আমাদের ফলিত জ্যোতিষশাস্ত্র। এর পরের পয়েন্ট যেটা আলোচনা করব সেটা হচ্ছে, যদি আপনার চতুর্থপতি লগ্নে এসে বসে থাকে, আপনার চতুর্থপতি মানে বাড়ি বা গৃহের অধিপতি গ্রহ চতুর্থপতি, সে যদি লগ্নে এসে বসে থাকে এবং লগ্নপতি যদি তার কোনো তুঙ্গক্ষেত্র, তার মিত্রক্ষেত্র বা স্বক্ষেত্রে বসে থাকে অথবা কোনো শুভ স্থানে বসে থাকে, সেই শুভ স্থান কি না দ্বিতীয় স্থান হতে পারে, একাদশ স্থান হতে পারে, এইগুলোকে আমরা শুভ স্থান হিসেবে ধরি, চতুর্থ স্থান হতে পারে, সেই শুভ স্থানে বসে থাকে এবং কোনো শুভ গ্রহ যুক্ত বা দৃষ্ট হয়, তার মানে আপনার চতুর্থপতি লগ্নে এসে বসলো, লগ্নপতি আইদার তুঙ্গি হয়ে থাকলো বা তার কোনো মিত্র ঘরে গিয়ে বসে থাকলো বা তার স্বক্ষেত্রে বসে থাকলো এবং সেই লগ্নপতি ওপর কোনো শুভ গ্রহ যুক্ত বা দৃষ্টি প্রদান করলো অথবা লগ্নপতি নিজে দ্বিতীয়, চতুর্থ, একাদশ এইরকম কোনো শুভ গ্রহ ঘরে গিয়ে বসলো, তাহলেও কিন্তু আপনার ফলিত জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এটা হচ্ছে আপনার গৃহ বা বাড়ি নির্মাণ বা গৃহ বা বাড়ি যোগ নির্দেশ করছে। অর্থাৎ আপনার নিজস্ব বাড়ি বা গৃহ বা ফ্ল্যাট হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে বন্ধুরা, আমি যে পয়েন্ট কটা আলোচনা করলাম, যে বাড়ি বা গৃহ যোগের যে কটা পয়েন্ট বললাম, এই পয়েন্টগুলোর মধ্যে কোনো একটি যদি আপনার ছকে থাকে, অর্থাৎ আপনার রাশিচক্রে সবগুলোই থাকতে হবে, কোনো প্রয়োজন নেই বা কারোর থাকেও না, এই যে মেন মেন পয়েন্টগুলো বললাম, দেখুন বাড়ি বা গৃহ নির্মাণ সম্বন্ধে অনেক যোগ আছে, কিন্তু আমি যে পয়েন্ট কটা বললাম এটা কিন্তু আমার পরীক্ষিত সত্য। আমার প্রচুর ক্লায়েন্টের উপর আমি অ্যাপ্লাই করে, তাদের ছকের উপর, হরস্কোপের উপর অ্যাপ্লাই করে দেখেছি যে এই যোগগুলো থাকলে তার বাড়ি বা গৃহ হবেই, এই বিষয়ে কোনো সন্দেহ নেই এবং তাদের প্রত্যেকেই হয়েছে। তাই আমি বেছে বেছে সেই পয়েন্ট কটাই আমাদের সামনে তুলে ধরলাম যে এই পয়েন্টগুলোর মধ্যে আমি যে কটা পয়েন্ট আলোচনা করলাম তার মধ্যে কোনো একটি যদি আপনার হরস্কোপে বা রাশিচক্রে থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকুন যে আপনার জীবন দশায় আপনি নিজে বাড়ি গৃহ নির্মাণ করে যাবেন বা ক্রয় করে যাবেন। কিন্তু সেটা ডিপেন্ড করছে আপনার ব্যক্তিগত রাশিচক্রের ওপর, সেইখানে গ্রহের দশা অন্তর্দশার উপর। অর্থাৎ আপনার সেই বাড়ি বা গৃহ নির্মাণ করার মতন অনুকূল গ্রহের দশা অন্তর্দশা আপনি কখন পাচ্ছেন। কারোর হয়তো জীবনের শুরুতেই সেই দশা পেয়ে গিয়ে বাড়ি করে নিতে সক্ষম হয়, কেউ হয়তো জীবনের মধ্য বয়সে সেই রকম অনুকূল গ্রহের দশা পেয়ে গিয়ে বাড়ি করতে সক্ষম হয় এবং কেউ হয়তো জীবনের শেষ দিকে গিয়ে সেই অনুকূল গ্রহের দশা পেয়ে বাড়ি করতে সক্ষম হয়। কিন্তু যখনই হোক আপনি নিজস্ব বাড়ি করবেন, এ বিষয়ে আমার তরফ থেকে আপনাকে গ্যারেন্টি এবং ফলিত জ্যোতিষশাস্ত্রও আপনাকে সে বিষয়ে নিশ্চিত করছে বাড়ির জন্য। তাহলে বন্ধুরা, আমার এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং তার সাথে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমার পরবর্তী কোনো ভিডিও যদি আমি পাবলিশ করি যেন সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছায় এবং আপনি যেন সেই ভিডিওটি দেখতে পান। আর আমার আলোচনাটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার চেনা জানা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ব্যাপারটি জানতে পারে এবং এই ব্যাপার সম্বন্ধে অবগত হয়। তার সাথে আপনার মূল্যবান কমেন্টস এবং লাইক দিয়ে যেতে ভুলবেন না, কারণ আপনার সহযোগিতা আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে তুলে ধরা। আর একটা কথা, সেটা হচ্ছে আপনার যদি কোনো বিষয়ে জানার থাকে বা জানতে চান তাহলে আমাকে অবশ্য করে কমেন্টস করে জানাবেন, আমি কিন্তু সেই বিষয়ের ওপর ভিডিও বা আলোচনা আপনাদের সামনে তুলে ধরবো বা প্রকাশ করবো। তাহলে আজকের মতন অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।